Sahitya Sambhar two point শ্রুতি কাহিনীর জগতে আপনাদের স্বাগত। আমি অভিক, আজকে আপনাদেরকে পাঠ করে শোনাতে চলেছি হেমেন্দ্র কুমার রায়ের ভয় সমগ্র থেকে বেছে নেওয়া আজকের গল্প বাঁদরের পা। আশা করি গল্পটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আগামী দিনে আমার চ্যানেলের গল্পগুলো শুনবার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি আমার এই ঐকান্তিক প্রচেষ্টার পাশে আপনারা থাকবেন। শুরু করছি আজকের গল্প বাঁদরের পা। অবনীবাবু বলছিলেন, আগ্রা থেকে আমি যখন ফতেপুর সিক্রিতে বেড়াতে গিয়েছি সেই সময়ই এক ফকির এটা আমাকে দেয়। জিনিসটা আর কিছুই নয়, বাঁদরের একখানা পা। হ্যাঁ, সুরেনবাবু আশ্চর্য হয়ে জিজ্ঞেস করলেন, বাঁদরের পা সে আবার কি? অবনীবাবু বললেন, বিশেষ কিছু নয়, বাঁদরের একখানা শুকনো পা। মিশরের লোকেরা যে উপায়ে মানুষের মরা দেহকে শুকিয়ে রাখে, সেই রকমই কোনো একটা উপায়েই বাঁদরের পাখানাকে শুকিয়ে রাখা হয়েছে। এই দেখুন, বলেই তিনি পকেটের ভেতর থেকে একটা জিনিস বার করে দেখালেন। সুরেনবাবু স্ত্রী সুরমা কার্পেট বুনতে বুনতে মুখ তুলে শিউরে উঠে বললেন, মাগো, ওটা ওটা আপনি আবার পকেটে পুরে নিয়ে ঘুরে ঘুরছেন? আপনার ঘেন্না করে না? সুরেনবাবু শুধলেন, এর গুণ কি? অবনীবাবু অবলীলায় বললেন, এর মহিমায় তিনজন লোকের তিনটি করে মনোবাঞ্ছা পূর্ণ হতে পারে। হ্যাঁ, বলেন কি, এও কি সম্ভব? হ্যাঁ, প্রথম এক ব্যক্তি এই জিনিসটার গুণ পরীক্ষা করেছিল। তার প্রথম দুটি ইচ্ছের কথা অবশ্য আমি জানি না, কিন্তু তৃতীয়বারে সে মরতে চেয়েছিল, তার সেই ইচ্ছা পূর্ণ হয়েছে। কি ভয়ানক! আর কেউ এর গুণ পরীক্ষা করেছে? সুরেনবাবু একটা দুঃখের নিঃশ্বাস ফেলে বললেন। অবনীবাবু বললেন, হ্যাঁ, আমি করেছি, কিন্তু পরীক্ষা করে এইটুকু বুঝেছি যে অদৃষ্টে যা আছে তা ঘটবে, নিয়তির বিরুদ্ধে কেউ যেতে পারে না। তাই এই জিনিসটাকে আজ আমি গঙ্গায় ফিরিয়ে দিতে যাচ্ছি। সুরেনবাবু বললেন, সে কি কথা! আপনার কথা যদি সত্যি হয় তাহলে তো বলতে হবে যে এর শক্তি এখনো ফুরোয়নি, এখনো আর একজন লোকের কাছ থেকে তিনটে ইচ্ছে প্রকাশ করতেই পারে।
হুম, তা পারে, তাহলে ওটা আমাকে দিন না কেন? অবনীবাবু আঁতকে উঠে বললেন, বলেন কি সুরেনবাবু, আমি আপনার বন্ধু হয়ে এমন শত্রুরের কাজ করতে পারবো না। কেন? আপনি জানেন না এ হচ্ছে কি সাংঘাতিক জিনিস, একে পরীক্ষা করা মানে হচ্ছে অমঙ্গলকে ডেকে আনা। সুরেনবাবু সকৌতুকে হেসে বললেন, আমি এসব গাঁজাখুরির কথা বিশ্বাসই করি না, তবু দেখাই যাক না আপনার রূপকথার ভেতরে কতটুকু সত্যি আছে। ওটাকে গঙ্গায় ফেলে না দিয়ে আমার হাতেই দিয়ে যান। অবনীবাবু বললেন, বেশ, আপনার কথাই থাকুক, কিন্তু যদি হিতে বিপরীত হয় তাহলে শেষটা আমাকে যেন দুষবেন না। এই নিন। সুরমা বললেন, হ্যাঁ গো, এই যে আরব্য উপন্যাসের আলাদিনের প্রদীপের গল্প, তোমার বন্ধুর মাথা খারাপ হয়ে গেছে তো মনে হচ্ছে। সুরেনবাবু বললেন, আমারও তাই বিশ্বাস, তবু মজাটা একবার দেখাই যাক না কেন। প্রথমে কি ইচ্ছা প্রকাশ করি বলো তো দেখি। সুরমা বললেন, আমাদের তো কোনো অভাব নেই, ছেলের ভালো চাকরিও হয়েছে, তুমি পেনশন পাচ্ছ, আমরা তো সুখেই আছি। তবে হ্যাঁ, আমার একটা ইচ্ছা আছে বটে, আমাদের বাড়িখানা অনেকদিন মেরামত হয়নি, আর বাগানের দিকে খান তিনেক ঘর তৈরি করলে ভালোই হয়, এই জন্য হাজার পাঁচেক টাকার দরকার। সুরেনবাবু হো হো করে হেসে বললেন, হাজার পাঁচেক টাকা দরকার? তা আবার ভাবনা কি, এক্ষুনি তোমাকে দিচ্ছি। বলেই তিনি বাঁদরের সেই শুকনো পাখানাকে হাতের ওপরে রেখে বললেন, আমাদের হাজার পাঁচেক টাকা দরকার, বুঝেছ? পাঁচ হাজার টাকা। তারপরেই তিনি আর্তনাদ করে বাঁদরের পাখানাকে টেবিলের ওপর ফেলে দিলেন। সুরমা ব্যস্ত হয়ে বললেন, ও কি অমন করে উঠলে কেন? সুরেনবাবু সভয়ে বললেন, আমার ঠিক মনে হলো বাঁদরের ওই পাখানা আমার হাতের ভেতর নড়ে উঠল। সুরমা বললেন, ও তোমার মনের ভুল, চলো রাত হলো, এখানে বসে আর পাগলামি করে না খেয়ে দিয়ে চলো খাবে চলো তো। সেই রাতে ঘুমিয়ে ঘুমিয়ে সুরেনবাবু স্বপ্ন দেখলেন একটা বাঁদর যেন তার পাশে বসে রয়েছে, আর তিনি তাড়া দিতেই সে বিছনা থেকে লাফিয়ে পড়ে পালিয়ে গেল। সুরেনবাবু দেখলেন তার একখানা পা নেই। পরদিন সকালবেলায় চা পান করতে বসে সুরেনবাবু সুরমার কাছে কালকের রাতে স্বপ্নের কথা বলছিলেন।
সুরমা হেসে বললেন, কিন্তু আজ ঘুম থেকে উঠে তুমি বিছানাটা ভালো করে খুঁজে দেখেছো তো? বাঁদরটা হয়তো আমাদের টাকা দিতে। বলতে বলতেই থেমে পড়ে সুরমা। চমকে উঠে স্বতন্ত্র স্বরে বললেন, দেখো দেখো, বাগানে একটা বট গাছের ঘন পাতার ভেতর থেকে একটা বানর মুখ বাড়িয়ে বসে আছে। সুরেনবাবু সহজভাবেই বললেন, পাড়ার ঘোষেদের বাড়িতে দুটো বাঁদর আছে জানো না? একটা কোনো গতিকে পালিয়ে এসেছে আর কি। বানরের মুখখানা আবার অদৃশ্য হয়ে গেল। সুরমা বললেন, আমার যেন কেমন ভয় ভয় করছে। সুরেনবাবু কি বলতে যাচ্ছিলেন এমন সময় ডাক পিয়নের গলা পাওয়া গেল, রেজিস্ট্রারি চিঠি আছে বাবু। সুরেনবাবু নিচে গিয়ে সই করে চিঠি নিয়ে এলেন। খামের ওপরটা দেখেই তিনি বুঝলেন চিঠিখানা এসেছে রেল অফিস থেকে। তার পুত্র অমিয় কুমার রেল অফিসের একজন বড় অফিসার। চিঠির বক্তব্য এই: প্রিয় মহাশয়, আপনার পুত্র অমিয় কুমার সেন রেলের কোনো কাজে হাজারিবাগ গিয়েছিলেন। সেখানে জঙ্গলে পাখি শিকার করতে গিয়ে দুর্ভাগ্যক্রমে তিনি এক ব্যাঘ্রের দ্বারা আক্রমিত ও নিহত হয়েছেন। অনেক অন্বেষণ করেও তার দেহ পাওয়া যায়নি। এই শোচনীয় দুর্ঘটনার জন্যে আমরা অত্যন্ত দুঃখিত। রেলের প্রভিডেন্ট ফান্ডে আপনার পুত্রের পাঁচ হাজার টাকা জমা হয়েছে। এই টাকা নিয়ে যাবার ব্যবস্থা করবেন। সুরেনবাবু পাগলের মতন চেঁচিয়ে বলে উঠলেন, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা। বলতে বলতে তিনি অজ্ঞান হয়ে গেলেন। এক মাস কেটে গেছে। গভীর রাত্রি। সুরেনবাবু আর সুরমা পাথরের মূর্তির মতন বসে আছেন, তাদের চোখে ঘুম নেই। অমাবস্যার রাত, আকাশ অন্ধকার। বাগানে বড় বড় গাছগুলো দমকা হাওয়ায় যেন কেঁদে কেঁদে উঠছিল। হঠাৎ সুরমা বলে উঠলেন, ওগো, সেই বাঁদরের পাটা কোথায় গেল? বাঁদরের পায়ের কথা সুরেনবাবু একেবারে ভুলেই গিয়েছিলেন। টেবিলের দিকে তাকিয়ে দেখলেন সেইখানেই সেটা পড়েও রয়েছে। তিনি স্ত্রীকে বললেন, ওই যে, কিন্তু ওর কথা জিজ্ঞেস করছো কেন? সুরমা বললেন, ওর কাছে এখনো তুমি দুটো ইচ্ছা প্রকাশ করতে পারো। সুরেনবাবু বললেন, না না, আর কোনো ইচ্ছা প্রকাশ করবার দরকার নেই, ওসব বাজে আজগুবি ব্যাপার। সুরমা বললেন, না না, আমি আমার ছেলেকে দেখতে চাই।
সুরেনবাবু বললেন, কি তুমি আবোল তাবোল বকছ? কোথায় আমাদের অমিয়? বেঁচে থাকলে এসে আপনিই আসত। সুরমা মাথা নেড়ে বললেন, না না না, আমি তাকে দেখবই, তুমি ইচ্ছে করলে সে এক্ষুনি আসবে। সুরেনবাবু বললেন, শোকে তোমার মাথা খারাপ হয়ে গেছে। আমার প্রথম ইচ্ছেটার ফলেই দৈব গতিতে বাঁদরের পায়ের জন্য নয়, ওর কোনো গুণ নেই, অসম্ভব কখনো সম্ভব হয় না। সুরমা কাঁদতে কাঁদতে বললেন, তাহলে তুমি আমার কথা রাখবে না? আমার অমিয়কে দেখাবে না? সুরেনবাবু নাচার হয়ে বললেন, বেশ, তুমি যখন কিছুতেই বুঝবে না তখন কি আর করি বলো? এই বলে এগিয়ে গিয়ে টেবিলের ওপর থেকে বাঁদরের পাটা তুলে নিয়ে বললেন, আমি আমার ছেলে অমিয়কে দেখতে চাই। বাইরেই একটা পেঁচার চিৎকারের সঙ্গে সঙ্গে ঝোড়ো হাওয়া গোঁ গোঁ করে উঠল। একটা টিকটিকি দেওয়ালের ওপরে টিকটিক করে ডাকলে। তারপর সব স্তব্ধ। সুরেনবাবু বললেন, দেখলে তো, ও বাঁদরের পায়ের কোনো গুণ নেই। আমি এখন শুতে চাই, তুমিও এসো। সুরেনবাবু দুই পা আগ্রহ করলেন, সঙ্গে সঙ্গে সদর দরজাটা দুম করে খুলে যাবার শব্দ হলো। সুরমা ধর্মর করে উঠে দাঁড়ালেন, ব্যগ্র স্বরে বললেন, ওকে দরজা খুলছে? সুরেনবাবু বিবর্ণ মুখে বললেন, ও কেউ নয়, ঝোড়ো হাওয়ায় দরজাটা খুলে গেছে বোধ হয়। সুরমা বলে উঠলেন, না গো না, আমার অমিয় আসছে, আমার অমিয় আসছে। আমি তার পায়ের আওয়াজ চিনি, সিঁড়িতে তার পায়ের শব্দ শুনছ না? বলতে বলতেই তিনি ছুটে ঘরের বাইরে বেরিয়ে গেলেন। সুরেনবাবু আড়ষ্ট হয়ে দাঁড়িয়ে রইলেন। কাঠের সিঁড়ির ওপরে কার পায়ের শব্দ হচ্ছে বটে, হয়তো ও শব্দটা করছে তার প্রকাণ্ড কুকুরটা। কিন্তু যদি তা না হয়, যদি সত্যিই অমিয় আসে, তাহলে সে কি কি মূর্তিতে আসবে? বাঘের আক্রমণে সর্বাঙ্গ ক্ষতবিক্ষত মুন্ডহীন রক্তাক্ত দেহ। সুরেনবাবু আর ভাবতে পারলেন না। শিউরে উঠে টেবিলের ওপর ঝাঁপিয়ে পড়ে বাঁদরের পাটা আবার তুলে নিয়ে তাড়াতাড়ি তিনি তৃতীয়বার শেষ ইচ্ছে প্রকাশ করলেন, আমার ছেলে অমিয়কে আর আমি দেখতে চাই না। সিঁড়ির উপরে আর শব্দ শোনা গেল না। খানিক পরে সুরমা নিরাশ মুখে ঘরে ফিরে এলেন। সুরেনবাবু হাঁপাতে হাঁপাতে বললেন, কি দেখলে? শ্রান্তভাবে চেয়ারের ওপর বসে পড়ে সুরমা বললেন, বাইরে কেউ নেই, কিন্তু সদর দরজাটা খোলা রয়ে গেছে।